একটু ভিডিও করি। বাহ, জিনিসটা দেখতে তো খুব সুন্দর। এই দেখ, এই কঙ্কাল কিসের বলতে পারো? এই দেখ,
এলিয়েন না বাবা।
মুন্ডি মুন্ডি
আঙ্কেল, এই কঙ্কালটা উপরে
উপরে দেখবা। এই দেখ, মনে হয় আমার মতে এটা কোনো বাছুরের, ছোট বাছুরের মাথা হইবে।
না, এটা কোনো এলিয়েনের মাথা।
এলিয়েনের মাথা?
কি?
তুমি যখন বলছো তাইলে হইবে এটা এলিয়েনের মাথা, আমি ধরে নিলাম। ওই ভেঙে গেছে। আ এলিয়েনের মাথাটা ভেঙে গেল। কত সুন্দর একটা মাথা ভেঙে গেল। আ এগুলো কি মানা যায় বলো?